গভীর রাতে নিজের বাড়িতে অতর্কিত হামলার শিকার হওয়ার পর দ্রুত নিজেই রাস্তায় বেরিয়ে পড়েন Bollywood অভিনেতা সাইফ আলী খান। রাত গভীর হওয়ায় বাড়িতে একাধিক ব্যক্তিগত গাড়ি থাকার পরেও সেগুলো কোনো কাজে আসেনি। উপায়ন্তর না দেখে রাস্তায় দেখা পাওয়া অটোরিকশায় চড়ে লীলাবতী হাসপাতালে পৌঁছান আহত সাইফ আলী খান। সে সময় সাইফ আলী খানের সঙ্গে ছিলেন ৮ বছর বয়সী সন্তান তৈমুর। অটোরিকশা চালক সাইফ আলী খানকে শুধু দ্রুততার সঙ্গে হাসপাতালেই পৌঁছে দেননি, ভাড়াও চাননি অটোচালক ভজন সিং রানা। সিনেমার হিরোকে আহত অবস্থায় হাসপাতালে পৌঁছে দিয়ে রিয়েল হিরো হয়ে যান অটোচালক ভজন সিং রানা। গোটা ভারতবর্ষ তাকে প্রশংসা বন্যায় ভাসিয়েছে। সুস্থ হওয়ার পর সেই অটোচালকের সঙ্গে সরাসরি দেখা করেছেন সাইফ আলী খান। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর সোজা নিজের বাড়িতে চলে যান সাইফ। জানা গিয়েছে, হাসপাতাল ছাড়ার আগে সেই অটো চালক ভজনের সঙ্গে দেখা করে গিয়েছেন তিনি। ৫ মিনিটের ওই দেখায় সাইফ ওই রাতের সাহায্যে এগিয়ে আসার জন্য ভজনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ভজনকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানান। ওই সময় সাইফের মা অভিনেত্রী শর্মিলা ঠাকুরও উপস্থিত ছিলেন। তিনিও ছেলের সাহায্যে এগিয়ে আসার জন্য ভজনকে ধন্যবাদ জানান। সাইফ আলী খান আহত হওয়ার রাতে বান্দ্রা লিংক রোডের গলি ধরে অটো চালিয়ে যাচ্ছিলেন ভজন সিং রানা। সাইফের বাসভবন সদ্গুরু শরণ অ্যাপার্টমেন্টের কাছে দিয়ে যেতে যেতে হঠাৎ দেখেন সামনে এক নারী রিকশা রিকশা বলে চিৎকার করছেন। ততক্ষণে বাড়ির ফটক থেকেও কয়েকজনের ডাক শুনতে পান তিনি। গেট পেরিয়ে একটু এগিয়ে গিয়েছিলেন ভজন। ডাকাডাকি শুনে ইউটার্ন করে এসে দরজার সামনে অটো থামান। সাইফ আলী খানের সাদা কুর্তা তখন রক্তে ভেসে গিয়েছিল। নিজের পরিচয় দিয়ে অটোচালক ভজনের কাছে হাসপাতালে নিয়ে যাওয়ার অনুরোধ করেন সাইফ আলী খান। কথা রাখেন অটোচালক। যত দ্রুত সম্ভব সাইফকে নিয়ে যান লীলাবতী হাসপাতালে। এরপর তিনি ভাড়াও চাননি। এদিকে মুম্বাই পুলিশের একটি দল অভিযুক্ত শরীফুল ইসলামকে সাইফ কারিনার অ্যাপার্টমেন্ট সদ্গুরু শরণের ৫০০ মিটার দূরে নিয়ে গিয়েছিল। সেখানে ৫ মিনিট থাকার পর অভিযুক্ত ব্যক্তিকে নিয়ে পুলিশ বান্দ্রা পুলিশ স্টেশনে ফিরে যায়। পুলিশে জানিয়েছে, সাইফের ওপর হামলাকারী বাথরুমের জানালা দিয়ে তার বাসায় ঢুকেছিলেন, আর সাইফের ওপর হামলার পর অভিযুক্ত ব্যক্তি সেই পথ ধরে পালিয়ে গিয়েছিল। সাইফ কারিনার ছোট ছেলে জাহাঙ্গীরের ঘর থেকে পুলিশ অভিযুক্ত ব্যক্তির একটি শীত টুপি উদ্ধার করেছে। টুপিতে পাওয়া চুলের ডিএনএ পরীক্ষার জন্য মুম্বাইয়ের স্কুল অব মেডিসিনে পাঠানো হয়েছিল। অভিযুক্ত ব্যক্তির সঙ্গে ডিএনএ রিপোর্ট মিলেছে বলে জানিয়েছে পুলিশ। এর পাশাপাশি হামলাকারীর জামায় লেগে থাকা রক্তের দাগ সাইফের কিনা তা পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। সাইফের অ্যাপার্টমেন্টের যে ঘরে ঘটনাটি ঘটেছিল সেখান থেকে ১৯টি ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আর ফিঙ্গারপ্রিন্টগুলো অভিযুক্ত ব্যক্তির সঙ্গে মিলে গিয়েছে। সাইফ কারিনার অ্যাপার্টমেন্টের দুজন নিরাপত্তারক্ষী তখন ঘুমিয়েছিলেন। আর এই বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মূল ফটক ও গলিতে সিসিটিভি না থাকায় তার সুযোগ নিয়েছিলেন হামলাকারী। কোনো রকম আওয়াজ যাতে না হয় তাই পায়ের স্যান্ডেল খুলে ফেলেছিলেন তিনি। বন্ধ রেখেছিলেন মোবাইল ফোন। জানা গিয়েছে, বাসায় ফিরে সাইফ গৃহকর্মী এলিয়ামা ফিলিপের সঙ্গে দেখা করে তাকে ধন্যবাদ জানিয়েছেন, কারণ সাইফকে হামলাকারীর হাত থেকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েছিলেন তিনি। এদিকে Bollywood তারকা সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে শরীফুল ইসলাম শেহজাদকে গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। তবে শরীফুলের বাবা গণমাধ্যমকে বলেছেন, পুলিশের হাতের গ্রেপ্তার হওয়া ব্যক্তি তার ছেলে শেহজাদ হলেও সিসিটিভি ফুটেজে যাকে দেখা গিয়েছিল সে অন্য কেউ, তার ছেলে নন। ঝালকাঠি থেকে শরীফুল ইসলামের বাবা রুহুল আমিন ফকির বলেন, আমার ছেলে কেমনে করলো আমি তা বুঝে উঠতে পারছি না। সিসিটিভিতে যে ছেলেটিকে দেখছি সে আমার ছেলে নয়, পুলিশে যাকে গ্রেপ্তার করেছে সেই আমার ছেলে। সিসিটিভিতে যে ছেলেটিকে দেখা যাচ্ছে তার মুখের ধরন আর চুলের স্টাইলের সঙ্গে আমার ছেলের কোনো মিল নেই। আমার ছেলে উল্টো চুল আঁচড়াতো, কপাল পর্যন্ত চুল রাখত না। ভিডিওটি ভালো লাগলে Rupali Jagot চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।